কুসুম করতে পারে বলছে।
কি হয়েছে? হ্যাঁ।
পুরো বাবার মতো দেখতে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম তোমাদের সামনে Pachmesali চ্যানেলে। তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে যাচ্ছি আমার একটা ছোট্ট ভাগ্নের আজকে অন্নপ্রাশন, তো মামা ভাত আর কি, তো ওখানেই যাচ্ছি। কেমনভাবে কাটালাম, কি কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ পুরো ব্লগটা দেখতে থাকো, আর ব্লগ ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চলো লাড্ডু তোমাদের কি বলছে একটু শুনে নাও তো। হ্যালো বলে দাও শোনা, বলো আমি যাচ্ছি, টাটা। চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
ওপর থেকে রেডি হয়ে আসার পর দেখি এখানে বাবা মা দেখো সবাই রেডি হয়ে গেছে, বড়বাবুও রেডি হয়ে গেছে। আর ওরা কেউ মোটামুটি রেডি হয়ে ঘরে থাকবে না, মানে দুটো বাচ্চা স্পেশালি আর কি, ওরা গাড়িতে ওঠার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। এদিকে দেখো আমার যাও রেডি হয়ে গেছে, বাবা মা সবাই, দাদা সবাই মিলে বেরোচ্ছি। কিন্তু বেরোনোর সময় ঘটে গেল একটা কাণ্ড। আমাদের বাড়ির গাড়িটা কিছুতেই স্টার্ট নিচ্ছে না, কিছু তো একটা প্রবলেম হয়েছে, সবার সেই জন্য একটু টেনশনে পড়ে গেছিলো। যাই হোক, আমার বরের গাড়িটা আমার দাদা হ্যান্ডেল করতে পারে, তাই ওটাতে করেই সবাই মিলে গেলাম। যাক, একটা অপশান ছিল, না হলে হয়তো আজকে অনুষ্ঠান বাড়িতে যেতেই পারতাম না, কেননা দাদা দোকান থেকে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এই বেলাতে মানে দুপুরবেলা আর কি টোটো ফোটো কোনো বুক করাও ছিল না, যেতে অনেক প্রবলেম হতো। বরের গাড়িটা থাকার জন্য অনেক সুবিধেই হলো।
তুই রাত্রে আমার কাছে চাবি নিলি না?
যাই হোক, আমরা বেরিয়ে পড়লাম।
চাবি নিয়ে স্টার্ট দিলি তো?
অনুষ্ঠান বাড়ি এখান থেকে বেশি দূরে ছিল না, যেতে ওই কুড়ি মিনিট মতো ডিস্টেন্স ছিল।
ও আর পড়ে থাকতো, কিছুই হতো না। না না, তুই তো
তাও সবার যেহেতু আসতে লেট হলো দোকান বন্ধ করে, তাই আমাদের বেরোতে দেরি হলো আর কি। আর দেখো গল্প করতে করতে আমরা পৌঁছেও গেলাম। আর বাচ্চা দুটো দেখো গাড়ির মধ্যে শান্ত হয়ে বসে আছে, আর বাইরের রাস্তাগুলো দেখতে দেখতে ওরা যাচ্ছে। তারপরে দেখো এখানে পৌঁছে দেখি ফুচকুটা ওর মায়ের কোলে ঘুরে বেড়াচ্ছে। ফুচকুটা খুবই মিষ্টি, খুবই কিউট আর কি, ছেলেও। আর দেখো বাবা ওকে আদর করছে, আদর করছে বাবার, ওর ফটো সেশন হচ্ছিল এখানে, দাদা ওকে কোলে নিয়ে আদর করছে। দেখো কেমন হাসছে, ফিক ফিক করে হাসছে। আর বৌদি এদিকে ফটো তুলছে। আর বেলা অনেকটাই হয়ে গেছিলো, তাই আমরা দেরি না করেই খেতে ঢুকে গেছিলাম, কেননা লাড্ডু বেশিক্ষণ থাকবে না, ওর ঘুম হয়ে গেছে, ঘুমের সময় হয়ে গেছে। আর লাড্ডুর বাবা ছিল না, তাই আমি কোনো রকমে খাবারটা খেয়ে নিয়েছিলাম, কেন লাড্ডু আমার কাছে ওর বাবার কাছে ছাড়া কারোর কাছে তেমন বেশিক্ষণ থাকে না। যাই হোক, লাড্ডু কিছুক্ষণ পরে শান্ত হয়ে গেছিলো। আর এদিকে দেখো কেমন বসে বসে আইসক্রিম খাচ্ছে। আর এই আইসক্রিমটা পাওয়ার পরেই না ওর মাথাটা একটু ঠান্ডা হয়েছিল, গরমও লাগছিল বেচারাকে, তাই বসে বসে দেখো মাম্মাম আইসক্রিম খাচ্ছি বলছে। খাওয়া হয়ে গেছে। খাওয়ার পরে দেখো আমরা বাইরের চারদিকটা ঘুরে দেখছিলাম, আর বাইরেরটা খুব সুন্দর, দেখো চারিদিকে পুরো গ্রিন গ্রিন। আর এই যে এখানে জল দেখতে পাচ্ছ, এখানে না মাছ রাখা আছে, ভেতরে মাছগুলো ভেতরে ঢুকে আছে, বুঝলে। যাই হোক, তারপরে দেখো এখানে বাবা গল্প করছে, বাবার সব মানে পুরনো সব রিলেটিভদের সাথে দেখা হয়েছে, এখানে গল্প হচ্ছে। আর এখানেই পুচকেটার অনুষ্ঠান হয়েছিল, আর আমরা আসতে লেট করে ফেলেছি, ওগুলো সবই মিস করে গেছি।
আর এদিকে দেখো বাবু ওর দাদাকে কেমন আইসক্রিম খাইয়ে দিচ্ছে। দু ভাই দু ভাইকে ছাড়া একদম চলতে পারে না, দুজনের মধ্যে খুব মিল জানো তো। এই দেখো, দেখছো কেমন করে আইসক্রিম খাওয়াচ্ছে, বদমাস দুটো। এদিকে দেখো পুচকুটাও ঘুমিয়ে পড়েছে। বেচারা বাচ্চাদের ওপর খুব দখল যায় এইসব দিনগুলোতে। আমি আমারটার বেলায় দেখেছি তো খুব কষ্ট পেয়েছিল। আর লাড্ডুকে দেখো এখানে ছোটা ভীম নিয়ে খেলছে আর বদমাশি করছে, আর সবাই ওর সাথে গল্প করছে তো তাই হাসছে। আর বেশি বেলা না করে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কেন প্রায় চারটে মতন বেজে গিয়েছিল। আর লাড্ডুকে ঘুম পাড়াতে হবে, লাড্ডু আর পারছিল না, তাই আমরা চটপট বেরিয়ে গেলাম আর কি। আর তোমাদেরকে তো বললামই বেশি দূরে না, তাই বাড়ি আসতেও বেশিক্ষণ সময় লাগবে না। চলো আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগ ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। চলো টাটা, দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।